আমার ফেক আইডি কতগুলো আছে তুমি দিতে পারবে? আমাকে প্রমাণ দিতে পারবে? তুমি যে বলেছো ঈশানীর কাছে যে আমার ফেক আইডি আছে, তুমি আমার মোবাইল থেকে ফেক আইডি বার করতে পারবে? আমার যতগুলো আছে আইডি, একটা হচ্ছে হরেকৃষ্ণ, মানে যেখানে ঠাকুরের আমি ভিডিও দিই, আর একটা হচ্ছে আমার ব্লগ চ্যানেল ধরিত্রীস ব্লগ, আর একটা আছে ছোট্ট মেয়ে ধরিত্রী, আর এইটা কোথায় আছে ফেক আইডি? তুমি যে বলেছো ঈশানীর কাছে যে আমার ফেক আইডি আছে, তুমি দেখাতে পারবে আমার ফেক আইডিগুলো? দেখো, না দেখাতে পারলে কিন্তু একটা কিছু হবে, ঠিক আছে? আমার কিন্তু ফেক আইডি নাই। আমি অন্য কিছুতেও বলতে পারতাম, কিন্তু আমার কাছে কথা হচ্ছে যে যেহেতু এই কথাটা সোশ্যাল মিডিয়াতে উঠেছে, সেহেতু আমি এইখানেই বলবো, পার্সোনালি নয়, আমি কারোর সঙ্গে পার্সোনাল যোগাযোগ করিও না, যেহেতু এইখানেই বলবো আমি, ঠিক আছে? যেহেতু ফেক আইডির কথাটা যখন বলেছো, ফালতু ফালতু না, মানে আমাকে এইসব কথা বলবে না, ঠিক আছে? আমার দুটো মোবাইলে যে সেম আইডি আছে, ওই মোবাইলটাই আমার এই আইডিটা জাস্ট খোলা আছে, ঠিক আছে? ওইটা যেহেতু ওই মোবাইলে ছিল তো ওটাই আছে, আর ব্লগ চ্যানেলটা খোলা আছে, আর এইটাতে আমার তিনটে আইডি আছে। আমি যেখানে কমেন্ট করব সেখানে কিন্তু সবগুলো দেখা যাবে, টাচ করে দেখা যাবে। যেহেতু এইসব কথা কখনোই বলবা না যে আমার ফেক আইডি আছে, সত্যি বলবা না, কেননা একে ওকে বলে বেড়ালে, আর তুমি বলতে পারো যে ওকে রিপোর্ট মারো, ওকে রিপোর্ট মারো, ওকে রিপোর্ট মারো, এরকম তুমি বলতে পারো, কিন্তু আমরা কখনো রিপোর্ট মারি না, কখনোই রিপোর্ট মারি না। আর কেনই বা মারবো? সবাই তো এখানে নিজের আর্নিংয়ের জন্য হচ্ছে, নিজের ফেস ভ্যালু নিজে করেছি, ঠিক আছে? কেউ ওই ঝিমিও বলতে পারবে না, ওই হচ্ছে ভাই জীবনও বলতে পারবে না যে আমি তাদের ছবি লাগাই। আমি নিজের ছবি লাগাই, কারোর ছবি লাগাতে ভালোবাসি না, সত্যি কথা বলতে। আর ফেক আইডির কথা বলছো, এই ফেক আইডি জিনিসটা হচ্ছে তুমি প্রমাণ করতে পারবে যে আমার এই মোবাইলে কতগুলো ফেক আইডি আছে? প্রমাণ করতে পারবে? পারবে না। ওই ফেক আইডি এসে কমেন্ট করছে এইরকম বলবে না। আমি শুনলাম জাস্ট ভিডিওটা, আমি আর ওই সোমাকে বলেছো, সোমারটা সোমা বলে দেবে, কিন্তু আমারটা আমি বলে দিলাম, আমার কোনো ফেক আইডি নাই, ঠিক আছে? কারোর বাড়িতে গিয়ে চ্যানেল দাঁড় করাইনি, আমার কোনো ফেক আইডি নাই, আমি আমার মতো করে ভিডিও বানাই, আমি আমার মতো করে চলি, সত্যি কথা বলতে। না আমাকে এইরকম করে তুমি তার মানে কিছু বলার নেই, কিছু বলার নেই। এরকম আমি কোনোদিনও আমি আশা করেছিলাম না যে আমার ফেক আইডি আছে। তুমি দেখেছো আমার ফেক আইডি আছে? আমি যেগুলো ফেক আইডি ছিল সেগুলো নিয়ে আইডিতে মানে করে নিয়েছি। তাহলে ফেক আইডি ওই ছোট্ট চ্যানেলটা ছিল আমার, ওই ছোটো মেয়ে ধরিত্রী আমি করি, আমার প্রত্যেকটা মানে ফেক আইডিতে, ফেক বলে না, আমার আইডিতে নিজের নাম আছে, নিজের নাম আছে। আর আমারও তো সময় নেই গো কারোর কাছে গিয়ে কমেন্ট করা, বিশেষ করে ওই ঈশানীর কাছে নিজের আইডি দিয়েও কোনোদিন কমেন্ট করিনি আমি, নিজের আইডি দিয়েও কোনোদিন কমেন্ট করিনি আমি। যেহেতু আমার ফেক আইডি এটা বলবে না, আমার নাম নিয়ে অনেকগুলো আইডি বেরোয়, আমার নিজের লাইভেও আসে, যেহেতু এই কথাটা কখনোই বলবে না। প্রমাণ করতে হবে যে আমার কটা ফেক আইডি আছে না আছে, বুঝেছো? যেগুলো ছিল এক্সট্রা আইডি সব নাম হয়ে গেছে তাদের, একটা হরেকৃষ্ণ হয়েছে, একটা ছোট্ট মেয়ে ধরিত্রী হয়েছে, দুটা চ্যানেল, আর আমার একটা Dharitry Halder আর ধরিত্রীস ব্লগ, ঠিক আছে? ফেক আইডি সত্যি জল্পনা কল্পনা করে ভিডিও নামাই না, আর নামালে অনেক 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 ভিউজ পেতাম, কিন্তু নামাইনি, সত্যি কথা বলতে নামালে অনেক ভিউজ পেতাম, বুঝেছো? আজকে যার হয়ে তুমি কথা বলতে সেই তোমাকে লাত মেরেছে, দেখেছো? দেখেছো? আমি কোনোদিনও ফেক আইডি আমার নিজের কোনোদিনও বানাইও নি, দরকারও পড়েনি, আর দরকার পড়বেও না, বুঝেছো? দরকার পড়বেও না। আমি কোনোদিন ফেক আইডি কি কোনো কিছুই বানাই না, আমার দরকার পড়ে না কাউকে ফেক আইডি দিয়ে কমেন্ট করতে যাবো, দরকার পড়ে না।
তুমি যদি প্রমাণ করতে পারো প্রমাণ করেই দিও, ঠিক আছে? তারপর আমি নিজের মাথা নত করবো, নিজের মাথা নত করবো। এখানে আমি তোমাদেরকে সরি বলবো, আমি হাত জড়ো করে সরি বলবো যে আমার এই ফেক আইডিগুলো আছে, বুঝলে? প্রমাণ করো যে আমার কোথায় কোথায় ফেক আইডি আছে।